কংসের কারাগার থেকে তার অষ্টমজাত সন্তান ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে নন্দালয়ে যুগে যুগে ভগবান অন্তর্যামী শ্রী নারায়ণ পাপী তাপীদের বিনাশের জন্য সাধুদের রক্ষা করার তরে বিভিন্ন অবতার নিয়ে মর্তধামে অবতীর্ণ হয়েছিলেন।
মরণের চরে সাপের মাথায় মন কেমন নাচে রে, কে আসরে খেলা ভবে রে, কে আসরে খেলা ভবে রে।
তাই সঙ্গে সঙ্গে আগমন করছেন সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালন কর্তা বিষ্ণু, সংহার কর্তা মহেশ্বর।
সে আসর খেলা ভবে রে।
ভগবান নারায়ণ।
নারায়ণ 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 মন কেমন নাচে রে, সে আসর খেলা ভবে রে। জোড়া দিল চোরে করতে মালিক পড়ল ঢোরা, হাইকোর্টে বিচার হইল আসল গেল মরা রে, সে আসরে খেলা হবে রে।
ভগবান নারায়ণ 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 নারায়ণ।
সঙ্গে সঙ্গে সৃষ্টিকর্তা ব্রহ্মা বলছেন, হে প্রভু নারায়ণ, হে প্রভু নারায়ণ, ওই অসুরদের অত্যাচারের ফলে এই শোষা করা পৃথিবী জর্জরিত হয়ে পড়েছে। এমনকি দানবদের অত্যাচারের ফলে মর্তধামে মুনি ঋষি গান্ধর্ব সকলে আমাদের তপজপ থেকে বঞ্চিত হচ্ছে। এর বিহিত ব্যবস্থা আপনি করুন প্রভু। দেবাদিদেব বাবা মহাদেব বলছেন, ওই শুনুন, ওই শুনুন প্রভু, মর্তধামে মানবের কাতর আর্তনাদ, তারা বাঁচাও বাঁচাও রবে চিৎকার করছে। এমনকি দেবী ধরিত্রী মাতা আমার অসুরের ভার সইতে পারছে না। শান্ত হও, শান্ত হও দেবী ধরিত্রী মাতা, আমরা বুঝতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি ওই দুরাচারী দানবদের অত্যাচারের কথা। রক্ষা করো, রক্ষা করো দেবগণ, রক্ষা করো, রক্ষা করো দেবগণ। এ কি রাজন, হঠাৎ রক্ষা করো রক্ষা করো রবে এই বৈকুণ্ঠ ভবনে আগমন। এ প্রভু নারায়ণ, এ প্রভু নারায়ণ, আমায় রক্ষা করুন প্রভু। ওই দেখুন, ওই দেখুন প্রভু, ক্রুদ্ধ দেবর্ষি নারদ আমায় যে সাপান্ত করে। হে দেবর্ষি, তুমি মুনির শ্রেষ্ঠ, তুমি ক্রোধ করো সম্বরণ, ও কারণে কেন স্বর্ণ গান্ধর্বে করো সাপান্ত? নারায়ণ নারায়ণ, আপনি তো জানেন প্রভু, আমি সর্বক্ষণই স্বর্গ মর্ত পাতালে আপনার নামেই মত্ত থাকি। আমি ক্লান্ত শরীরে ওই পবিত্র গঙ্গার জলে যাই স্নান করিবারে, আমার এই সূর্যচন্দ্রটি রেখে আমি স্নান সেরে উঠে দেখি যথাস্থানে আমার এই বিনা যন্ত্রটি নেই। আমি ধ্যান যোগে বুঝতে পারি অহংকারে মত্ত হইয়া এই স্বর্ণ গান্ধর্ব আমার বিনা যন্ত্র করেছে চুরি, তাই দিলাম তার অভিশাপ, অসুর কুলে জন্ম হবে তার। হে রাজন, কেন কেন তুমি মহামুনি নারদের বিনা যন্ত্রটি বিনা কারণে চুরি করলে? এই জন্য তো তোমায় শাস্তি পেতেই হবে। মুনিবাক্য না হবে লঙ্ঘন, অসুর কুলে জন্ম হবে তোমার, তোমার জন্ম হবে কংস রাজার সেনাপতি অরিষ্টাসুর নামে। অচিরেই জন্ম নেব আমি অবতার নিয়ে পৃথিবী বাসারে। আমার হাতেই তুমি বৃন্দাবনে মুক্তি পাবে, আমার হাতেই তুমি বৃন্দাবনে মুক্তি পাবে। আর তুমিও শুনে যাও দেবী ধরিত্রী মাতা, তুমি আর কিছুদিন ধৈর্য ধরো। অচিরেই জন্ম নেব মানব আকারে মানবের ঘরে, পাপী তাপীদের করিতে বিনাশ, করিব সাধুদের রক্ষা। যার যেমন কর্ম সকলেই আমাকে পাবে। তুমি আর কিছুদিন ধৈর্য ধরো, আর কিছুদিন ধৈর্য ধরো।
হরে বল হরে বল রে বল হরে বল হরে বল।
যুগে যুগে ভগবান এই মর্তধামে বিভিন্ন অবতারী অবতীর্ণ হয়েছিলেন। দ্বাপর যুগে ভগবান কংসের কারাগারে দৈবকীর অষ্টম গর্ভের সন্তান রূপে অন্তর্যামী শ্রীনারায়ণ এই মর্তধামে নররূপে আবির্ভূত হলেন। কংসের কারাগারে বন্দী রয়েছে বসুদেব এবং দৈবকী। ঘোর রাত্রে তাদের নবজাত সন্তানকে জন্ম দিয়ে কংসের কারাগারে বসুদেব এবং দেবকীর আগমন।
হায় রে বিধি কি করিলে, কেন কারণে কাঁদালে, কেন ও কারণে কাঁদালে, হায় রে বিধি কি করিলে।
এই বসুদেব এবং দৈবকীর ভূমিকায় অংশ নিয়ে আপনাদের মহান মঞ্চে মঞ্চস্থ হয়েছে সনত মাহাতো সম্প্রদায়ের দুই প্রখ্যাত নৃত্যশিল্পী জিতেন কৈবর্ত ও লালমোহন মাহাতো। বাহুবলী কংস রাজা কারাগারে বন্দী করে রেখেছে বাসুদেব এবং দৈবকীকে। দেবকীর গর্ভের পরপর সাতটি সন্তানকে হত্যা করেছে প্রতাপশালী রাজা কংস। আর এরপর দেবকীর অষ্টম গর্ভে অন্তর্যামী শ্রী নারায়ণ জন্ম নিল দেবকীর উদরে কংসের কারাগারে। ঘোর রাত্রে তাদের নবজাত সন্তানকে জন্ম দিয়ে কারাগারে চিন্তিত হচ্ছে বাসুদেব এবং দৈবকী। দেবকী, দেবকী, তুমি ওইভাবে আর কেঁদো না দেবকী, তুমি ওইভাবে কেঁদে কেঁদে আমার মনে দুঃখ দিও না দেবকী। আমি যে তোমার আর্তনাদ আমি সইতে পারছি না। ওগো স্বামী, ওগো স্বামী দেবতা আমার, আমি কেমন করে সইব বলো? আমার দাদা দুরাচারী রাজা কংস আমার পরপর কলির সাতটি সন্তানকে হত্যা করেছে। আর এই দেখো না স্বামী, আমার অষ্টম গর্ভে কি সুন্দর সোনার মানিক ভূমিষ্ঠ হলো। একে যে দাদা বিনাশ করবে, আমি যে গর্ভধারিণী জনম দুঃখিনী মা। আমার উপায় নেই দেবকী, আমার কোনো উপায় নেই।
নিয়তির লিপি বিধাতার লেখন কেউ খণ্ডন করতে পারে না দেবকী, কেউ খণ্ডন করতে পারে না। আমি যে তোমার দাদা ওই প্রতাপশালী রাজা কংসের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, এই কারাগারের ভিতরে তুমি যে কোনো সন্তানের জন্ম দিবে আমাকে তার হাতেই তুলে দিতে হবে, না হলে বিখ্যাত জগতে পিতা মোর সুরসেন, তার পুত্র আমি বাসুদেব, কিন্তু আমার কোনো উপায় নেই দেবকী, কোনো উপায়। সঙ্গে সঙ্গে আদ্যা শক্তি মহামায়া দেবী দশভুজা দুর্গা মাতার মনে করুণা হলো। আজ ঘোর নিশীথে কংসের কারাগারে দেবী দশভুজা তার সদৃশ রূপ বাসুদেব এবং দৈবকীকে দর্শন দিলে। বাসুদেব, দেবকী, তোমরা আর কেঁদো না, আমি আদ্যা শক্তি মহামায়া। দেবকী, দেবকী, ওই দেখো, ওই দেখো দেবকী, আজ আমাদের কি সৌভাগ্য, আজ স্বয়ং দেবী দশভুজা দুর্গা মাতা আমাদের করুণা করে দর্শন দিয়েছে। চলো চলো দেবকী, আমরা আদ্যা শক্তি মাতাকে আমাদের ভূমিষ্ঠ প্রণাম জানাবো। চলো। ওগো আদ্যা শক্তি জগৎ মাতা, আজ কৃপা করি এই কারাগারে দর্শন দিয়েছেন মাতা। হতভাগ্য সুরসেনীর পুত্র বাসুদেবের ভূমিষ্ঠ প্রণাম লহ মাতা। হতভাগ্য সুরসেনীর পুত্র বাসুদেবের ভূমিষ্ঠ প্রণাম গ্রহণ করুন মাতা, ভূমিষ্ঠ প্রণাম গ্রহণ করুন। বাসুদেব, দেবকী, তোমাদের অষ্টম গর্ভে যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে সে সামান্য মানব নয়, সে ভগবানের অবতার। দেবকী, তুমি অনেক অনেক ভাগ্যবতী নারী, আজ তোমার গর্ভে স্বয়ং নারায়ণ এই মর্তধামে নররূপে অবতীর্ণ হলে। কিন্তু বসুদেব, তোমায় যে একটি কাজ করতে হবে বাবা। আদেশ করুন মাতা, আমায় যে আজ্ঞা করবে আমি সেই আজ্ঞাই করিব পালন মাতা, আমি সেই আজ্ঞাই করিব পালন। বাসুদেব, তোমার কোলে সন্তানের জীবন রক্ষার জন্য এই রাত্রির অন্ধকারে তাকে গোকুলের নন্দালয়ে পৌঁছে দিতে হবে। তাই হবে, তাই হবে মাতা। আমার অষ্টম সন্তান গোপালের জীবন রক্ষার জন্য আমি এই ঘোর রাত্রির অন্ধকারে আমি এই কংসের কারাগার থেকে আমি তাকে গোপনে নন্দালয়ে পৌঁছে দেব। কিন্তু আমি কিভাবে কিভাবে গোকুলে যেতে পারি মাতা? এই দেখো, এই দেখো মাতা, আমাকে যে দুরাচারী কংস কারাগারে শৃঙ্খলিত অবস্থায় বন্দী করে রেখেছে মাতা। বাসুদেব, আমার প্রভাবে তোমার শরীরের সমস্ত বন্ধন থেকে তুমি এই মুহূর্তে মুক্তি পাবে। তোমার নবজাত সন্তানকে তুমি নন্দালয়ে রানী যশোদার কোলে পৌঁছে দিও। তাই হবে, তাই হবে মাতা, আমি আপনার আদেশ অক্ষর অক্ষরে পালন করবো মাতা। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। কিন্তু মনে রাখবে বাসুদেব, যেন রাত্রি শেষ না হয়ে যায়। তাই হবে মাতা, আমি এই ঘোর রাত্রির অন্ধকারে আমার অষ্টম সন্তানের জীবন রক্ষার জন্য আমি তাকে নন্দালয়ে পৌঁছে দিয়ে আসবো। দেবকী, দেবকী, এই দেখো, এই দেখো দেবকী, আমি আদ্যা শক্তি মহামায়ার করুণা বলে সম্পূর্ণ শরীরে বান্ধন থেকে আমি মুক্তি পেয়ে গেছি। শুধু এই রাতের মতো দেবকী, শুধু এই রাতের মতো দেবকী। রাত্রি প্রায় অর্ধেক পার হয়ে গেছে, আমাকে যে রাত্রের অন্ধকারে গোপন করে বহুদূরেই যেতে হবে। দাও দাও আমাদের শিশুপুত্রকে তুমি আমার কোলে দাও, আমি তাকে নন্দালয়ে পৌঁছে দিয়ে আসি। এই নাও, এই নাও স্বামী, আমাদের গোপালকে আমি তোমার কোলে দিলাম, তুমি তাকে যত্ন করে নন্দালয়ে পৌঁছে দিও। আমার গোপালের জীবন রক্ষা করো, যাতে আমার গোপালের যেন কিছু ক্ষতি না হয়। হে নিষ্ঠুর বিধাতা, হে নিষ্ঠুর বিধাতা, আমি গর্ভধারিণী জনম দুঃখিনী মা, আমার অষ্টম সন্তানকে আজ আমি তোমার হাতে দিলাম ঠাকুর, তুমি তাকে রক্ষা করো বিধাতা, তুমি তাকে রক্ষা করো, তুমি তাকে রক্ষা করো।
শেষের দিন সজন দিন পরকে আপন হবে রে, পরকে আপন হবে রে, শেষের দিনে সজন দিনে।
ভোর রাত্রের অন্ধকারে বাসুদেব দেবী দুর্গা মাতার আদেশে কংসের কারাগার থেকে তার অষ্টম জাত সন্তান ভগবান শ্রীকৃষ্ণকে নন্দালয়ের পথে বার হলে। কিন্তু কারাগার থেকে বাইরে আসতে বাসুদেব দেখছেন, হে বিধাতা, ওই তো ওই তো বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর ঝড় হচ্ছে। এই ঝড় বৃষ্টির মধ্যে কিভাবে আমার কোলে সন্তানকে নিয়ে আমি রাত্রের অন্ধকারে গোকুলে যাব, আমি যে উপায় ভেবে পাচ্ছি না। সঙ্গে সঙ্গে অনন্ত নাগ দেবতার মনে করুণা হয়। আজ নাগ দেবতা বলছেন, হে প্রভু দয়াময়, আজ তোমার জন্মলগ্নে আমি কিভাবে একা থাকতে পারি? সঙ্গে সঙ্গে নাগ দেবতা তার প্রভু শ্রীকৃষ্ণের উপরে তার ষষ্ঠ ফনা দিয়ে ছায়া করলেন, যাতে তার প্রভুর কিছু ক্ষতি না হয়। বাসুদেব বুঝতে পারলেন হয়তো বৃষ্টি কেটে গেছে, কই আর তো বৃষ্টি পড়ে না দেখছি, যাই যাই, এই সময় আমায় যে নন্দালয়ে বহুদূরেই যেতে হবে। ভোর রাত্রের অন্ধকারে বাসুদেব চলেছে কংসের কারাগার থেকে তার অষ্টমজাত সন্তান ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে নন্দালয়ে যাচ্ছে। ঘোর রাত্রির অন্ধকারে বাসুদেব কংসের কারাগার থেকে গোকুলের পথে চলেছে, কিন্তু যেতে যেতে দেখছে যমুনার নদীতে একুলে কুলে বন্যা যাচ্ছে। এই নিষ্ঠুর বিধাতা, ওই তো ওই তো যমুনার নদীতে একুলে কুলে বন্যা যাচ্ছে। এই পরিপূর্ণ নদীতে কিভাবে আমার কোলে সন্তানকে নিয়ে আমি রাত্রির অন্ধকারে সাঁতার দিয়ে নদীর ওপারে যাব, আমি যে উপায় ভেবে পাচ্ছি না। দেবী দশভুজা দুর্গা মাতা বলতে পারলেন বাসুদেব ভয় পেয়েছে। আজ স্বয়ং দেবী আদ্যা শক্তি ভগবতী দুর্গা দেবী আজ শিগালের ছদ্মবেশে এসে যমুনায় বলছে, বাসুদেব, বাসুদেব তুমি ভয় পেও না আমি তোমার অগ্রে রয়েছি, তুমি আমার পিছনে এসো। ওই তো ওই তো যমুনার মাঝ নদীতে একটি শিকাল দেখা যাচ্ছে। ওই তো শিকালটি নদীর ওপারে পারাপার হচ্ছে। যাই যাই, আর আমি বিলম্ব না করে সেই শিকালের পিছনে পিছনে যাই, সেই শিকালের পিছনে যাই।
মোর কি আপন হইলি সে জনদিনে, মোর কি আপন হইলি শেষের দিনে সে জনদিনে, মোর কি আপন শেষের দিনে সে জনদিনে।